বুদ্ধ শাসনৰ বিধিৰে বুদ্ধ প্ৰজ্ঞাপ্তিমুক্ত বাৰে কেলে গলি গলি ন জিন্ধিলে বাদ দিশত তোমালোক মাৰি দেই নহয় নেকি গলি গলি ন জিন্ধিলে যান জগত কৰিলে ঘণ্টা এৰ ঘণ্টা তলত

একশানো বয়ানো বয়ান দেটি দেশ করা এক দেশ আন্তর্জাতিক কৃত্রিম সেরা পাসপোর্ট যদি আপনি দক্ষ শ্রেণী

যে পুণ্য শক্তি সে পুণ্য শক্তির অর্জন নির্বাণী যাহাতে তুমি বনবানবাবনা দান ঘর সামনে যে খাল দিন এজের ভয়ঙ্কর দর হরা যার কথা দিলে দরে খুলি যোগ সাম

তুমি যদি বানা পঞ্চাং নিশ্চিত গ্ৰান্ধীযুক্তা সদা সূৰ্য বনমানে তুমি সেই সাতটা গুণ অৰ্জন কৰিনে সিংহাপুৰৰ কাষপত ঠাই পাৰা ৰেডিঅ' লিখ ৰেডিঅ' লিখক যিটো মনে হৈছে তেতিয়া হাৰিবা শেষাত যদি গুণ খাই দিয়ে হয় শ্রুপতি স্বর্গ লোক সাত হারিবাত গুণধর্মহীন শিলবান জ্ঞানীগুণী ভিক্ষু শ্রমণ দর্শন শিলবান জ্ঞানীগুণী বুদ্ধাতে সৎপুরুষ মহাভারত সাক্ষাৎ কোন

এই যে ধারা দ্বারা শব্দ বিচ লাভ করি নেই বিষ্টাবী লাভ করিলে হান বিঘ বীজ নাই বিজর বিঘ বেজি মনের ভিতরে মন ডাগে শ্রদ্ধা বিঘ বীজি মানে কিনেলা সংসারতী যদি জ্বর দে কোন তোমার বিজর বিঘ বেজি এখন হানির ইন্ধন হেবইও গেজাম তোমার আমার কোনো মনত সব দাবি যোগ করব আগে সে সব দাবি চো গুজিও দিব অরু দিব দেয়ালে শিলবান গেনি উনি বানতে সরলার সাক্ষাৎ পেলে দেয় গেনি উনি বুদ্ধাদি গেনি উনি মহরের সাক্ষাৎ পেলে এনে আমাদের নয় এনে আমাদের আমার চুন জুদু বুদ্ধ বাচ্চা উদলা সিউ নজরী না অর্জন দিয়ে সে অর্জন্ত কান অঙ্গ গুণীয় বুদ্ধগণ মহাপুরুষগণ দেবমান সুকমঙ্গল কানি বেসনা হদা হক পাশিকা হক তুমি বুদ্ধি সৎ বুদ্ধি সৎ পরামর্শ সদ উপদায় সৎ শিক্ষা যিনি যে তুমি শুনিবার মনযোগ শুনিবার আউল শুনিবার মন সেই জন্য দেশনা নতুন শুনেছি বুঝি বুঝি ভালছি ঘরে বুঝি বুঝে শুনি না তুমি তুমি বুঝি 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 শুনো যতই শুনিবা ততই জ্ঞান হবো যতই শুনিবা ততই জ্ঞান হবো যতই শুনিবা ততই জ্ঞান হব গম হতা শুনিয়ে আর গম হিজো ফুর গম হিজ গড়িয়ে দেখি দেখিবা শুনিবা বা মনে রাখে বা গমানি তুমি খালেবা জিঙানি আর বা জিংহানি আমি দৌড়ে সেবা মতো দৌ তেনে করে এই গুণান অর্জন করো মানে বুদ্ধা দি কি নিগুনি মহাপুৰুষে সদা আনি দেচনা আনি কাগজকে দিনেৰে দেৱল মান্তনা চুনিবি পকাবান্তি যিবে চতা সত্ত্ৰাশী বুলি কম লাগে খাব

যিটো মানে এই যেনে কেনে অৰ্জন কৰ তাৰপৰা দেই তিনি নম্বৰ পঞ্চছিল পঞ্চনীতি বুদ্ধৰ প্ৰগী

এনে বর্তমানে তেল দেখা দের কান জীবন বানা যাতে তারপরে দি শ্রমন ব্রাহ্মণ শ্রমণ বা গম গম মানুষ ব্রাহ্মণ হতে চম গম শ্রম তো মানুষ মানে ধার্মিক জ্ঞানী যে দেখ চিত্ত প্রসন্নতা না

গম সাগে হারা খারাপ হলে ছাগলে মানে সুপেও দেয় ভিন যোগে যদি শুনো দেওয়া লাগবে ছ নম্বর জিদু যে দশা জিদু থেকে গুণানি এক দুই টকা লেবে তা যতই গুণ গুণানি ল ততই তোমার জীবনে একখান সেবার মতো সমৃদ্ধময় আলোকিত দোল সুকরি সুগর জীবন শিনী বা

চিনি কিয় মাৰা দে আত্তি যাব আত্তীয় বান্ধি যাব না বান্ধি যাব সেই পৰামৰ্শ দিয়াটো যদি ধুনীয়া ধৰা কোনো